কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মীরা, আর আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। সকাল সকাল কথা বলতে পারছি না, দুটো তিনটে পাঙ্খা ঘুরছে, আর সঙ্গে বাইরে থেকে গানের আওয়াজ আসছে, তাই ভাবলাম কথা না বলে শুধু ভিডিওটা করি, পরে হচ্ছে ভয়েস ওভার দিয়ে দেবো। আর সকাল সকাল রান্নাঘর থেকে আমি আমার আর কি ব্লগটা শুরু করছি। এখানে লাউয়ের খোসা সেদ্ধ বসিয়ে দিয়েছি। সকালে ঘরের যে টুকটাক কাজগুলো থাকে সবগুলো সেরে নিয়েছি। অনেকদিন এভাবে মানে প্রপারভাবে রান্না করিনি, এটা ওটা খেয়ে দিন কাটাচ্ছি। কারণ হচ্ছে রান্না করার কোনো চাপ নেই, বাড়িতে সঞ্জয় নেই, আমি আর দুই মেয়ে আছি, তো তার জন্যই তেমন কিছু করা হয়নি। এই যে তা আজকে হচ্ছে আমার প্রভুদেব বাড়ি আসবে, তাই ভাবলাম আজকে আজকে একটু প্রপারভাবে রান্না করে দিই। তাই এদিকে দুজনকে একটু কাজ দিয়েছি, একজন হচ্ছে আলু ছাড়াচ্ছে আর একজন হচ্ছে পেঁয়াজ। তা ঘরের অবস্থা একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার করে নিয়েছে। তো ঠিক আছে, হ্যাঁ হেল্প করছে তো, তবুও পরে ওগুলো পরিষ্কার করে নেবো। ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝেড়ে নিয়েছি। আর এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়েছিলাম, তো সেটাও চাকু দিয়ে দেখে নিলাম একটু আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে ডিমটা তো অবভিয়াসলি সেদ্ধ হয়ে গেছে। তো এগুলিকে নামিয়ে ছাড়িয়ে টাড়িয়ে সব কিছু মানে গুছিয়ে নিই রান্নার। অনেক দিন এরকম রান্না করিনি, কারণ এত গরম পড়েছে এখানে, প্রচণ্ড পরিমাণে গরম। আর মেয়েরা তেমন সবজি খেতে পছন্দ করে না, আর মেয়ের বাবা বাড়িই থাকছে না আজকাল, সে শুধু ঠান্ডা দিল্লিতে গরম বলে আমাদের ছেড়ে ছুড়ে দিয়ে যায় যায় সিমলা মানালি গিয়ে বসে আছে। মানে একা একা নয় বা কাউকে নিয়ে ঘুরতে নয়, সাবারই নিয়ে কাজেই যাচ্ছে। তবে ওদিকেরই ট্রিপটা বেশি করছে, কারণ ওদিকে একটু ঠান্ডা আছে তাই। তবে এবার সিমলায় জানি, এবার গেছে হচ্ছে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ড গেছে, তো আজকেই ফিরবে বাড়িতে। তো ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, তাই ভাবলাম দু রাতে তো রান্না করবো না, দিনেই রান্না করি, তার জন্যই দিনের বেলায় শুরু করেছি আর কি। আমার বরের জন্য আজকে আমরাও দুটো ভাত খাবো। এতদিন ভাত খেয়েছি, ওই একবেলা ভাত খেয়েছি বা রুটি দই এইসব খেয়েছি, বা ডালিয়া খেয়েছি, বা ওই ভাত আলু একসঙ্গে সব কিছু দিয়ে নুন টুন দিয়ে ফেনা ভাতের মতো করে খেয়েছি। তো দেখুন বক বক করতে করতে এদিকে রান্না বান্না প্রায় ডান হয়ে গেল সব কিছু। ওদিকে ডিমের ঝোলটা হয়ে গেছে, লাউয়ের কী বলে ওটাকে খোসা বাটা হয়ে গেছে, আর এটা হচ্ছে মাছের বড়া। তো এর মধ্যে সব দিয়ে দিচ্ছি, পেঁয়াজ সব কিছু দিয়েই মিক্স করে নিয়েছি। আর স্নান করে চলে এসেছি এদিকে আমি, আর সোয়ানিমণি উপরের ঘরে গেছে পুজো করতে। তো ওরা আস্তে আস্তে আমার এই ডিমের বড়াটা এটাই বাকি আছে, এটা হয়ে যাবে। এটা হয়ে গেলেই তারপরে তিন মায় ঝিয়ে বসে খেয়ে নেবো। তো যে প্রায় হয়ে এসেছে। আর ডিমের বড়ার মধ্যে বেসনটা না দিলেও চলতো, তো অল্প একটু বেসন দিয়ে দিয়েছি আমি, একটু শক্ত শক্ত হয়ে যাবে। শুধু ডিমের শুধু ডিমের বড়া খেতে বেশ ভালো লাগে, বেসন দিলে একটু অন্য টেস্ট। হালকা একটু বেসনই দিয়ে দেখলাম। তো রান্নাবান্না সব কিছু ডান, এখানে ভাত নিয়ে বসে পড়েছি সবাই। তো ওদেরকে দিয়ে দিয়েছি, ওদেরকে মাখিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর লাস্টে আমি একটু ভাবলাম আমি নিজে খাবো, তো ওইটা একটু ভিডিও বানাই। তো নিয়ে নিয়েছি হচ্ছে ভাত, সঙ্গে আছে মাছের ডিমের বড়া, আর এই জিনিসটা হচ্ছে লাউয়ের খোসা বাটা।
আর এদিকে আছে একদম পাতলা করে ডিমের ঝোল। এই গরম যা বেশি মানে কষা কষা খাওয়া যাবে না, এরকম ঝোল খাওয়াটাই বেস্ট। শুধু জিরের গুঁড়ো দিয়েছি, একটু টমেটো, একটু যাচ্ছে পেঁয়াজ, আর কিচ্ছু দিইনি মশলা বলতে, নুন হলুদ যেটা এটাই। আর জিরে ভেজে গুঁড়ো করে রাখা আছে ওইটাই। আর এটা আমার গালে দিলে, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হলো কী যে খেলাম, আহা এত টেস্ট হয়েছে। আমি ফার্স্ট টাইম মানে এটা ট্রাই করেছি, ভীষণই সুন্দর হয়েছে। লাউয়ের খোসা বাটা বলে না, ট্র্যাডিশনাল জিনিস ট্র্যাডিশনালি হয়, মানে এটা আমাদের বাঙালিদের অনেক পুরনো একটা recipe. এখন তো সবাই ফেলেই দেয় তাড়াতাড়ি, অত কে তামঝাম করে, খোসাটা ছাড়াও আর ফেলে দাও, কিন্তু সেই ফেলে দেওয়া জিনিসটাতে এত সুন্দর টেস্ট হয়েছে কিছু বলার নেই। তো
এই যে ছাদে যাচ্ছি, রোদ দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, রোদ, রোদে তাকানো যাবে না, এত বিচ্ছিরি রোদ বাবা। গাছগুলো আমার সব পুড়ে গেল, পুড়ে।
খাওয়া দাওয়া সারতেই জল চলে এসেছে, তো ছাদে চলে এসেছি জল দিতে। গাছগুলো দেখুন মানে এত রোদের তেজ, এগুলোকে আমি ভরে ভরে এখন জল দেবো। কালকে এসে দেখবো আবার শুকিয়ে একদম এরকম হয়ে গেছে। তো কোনো গাছই এখন ভালো নেই আমার। বেগুনে বেগুন গাছে ফুল ফুটছে আর ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর পাতাগুলো দেখুন জবা ফুল গাছের পুরো রোদে পুড়ে গেছে। একটা বিছানা চাদর ওদিকে একটু টাঙিয়ে দিয়েছি, কিন্তু এত বড় ছাদে আমার একা দ্বারাই সম্ভব না পুরো গাছ ঢাকার। তো এটাই তো একদম পুড়ে একদম ই হয়ে গেছিলো পাঁপড় ভাজার মতো। আবার দু একটা পাতা বেরিয়েছে, এদিকে গাছের লঙ্কা বেরিয়েছে। তো চলুন আমি এখন গাছে জল দিই। আর আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখে একটা ছোট্ট কমেন্ট করলে খুবই ভালো লাগবে। তো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর কোথায় কোথায় কত ডিগ্রি সেলসিয়াস চলছে গরম একটু জানাবেন।